নারী কেলেঙ্কারিতে সম্মান হারিয়েছেন যে ছয় জনপ্রিয় বক্তা। বাংলাদেশের অসংখ্য জনপ্রিয় আলেম ও বক্তা রয়েছে, যারা কিনা মুসলমানদের ইসলামের সুশীতল ছায়াতলে আনতে দিন রাত পরিশ্রম করে চলেছে। তবে এসব জনপ্রিয় আলেম ও বক্তাদের মাঝে এমন কিছু বক্তা রয়েছে যারা নানা সময়ে নানাভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এবং নিজের বিতর্কিত কর্মকাণ্ডে আলোচিত হয়েছেন। কেউ উদ্ভব কথাবার্তা বলে, আবার কেউ নারী কেলেঙ্কারিতে জড়িয়ে নিজের মান সম্মান সব হারিয়েছেন। আর এসব ঘটনায় তাদের সুনাম ও মর্যাদা কিছুটা ক্ষুণ্ণ হলেও তা এখনও দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ মাহফিল করে হাজারো শ্রোতার ভালোবাসা ও মনোযোগ কুড়িয়ে চলেছেন। কথায় বলে, মানুষের হাজারো ভালো দিক থাকলেও একটি খারাপ দিকই এসব ভালো দিককে ঢাকিয়ে দিতে পারে। তেমনি এসবও তাদের ক্ষেত্রেও তাই ঘটেছে। তো চলুন দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেই নারী কেলেঙ্কারিতে জড়িয়ে নিজের মান সম্মান হারিয়েছে এমন ছয় জনপ্রিয় ইসলামী বক্তার সাথে। প্রথমেই আবু তোহা মোহাম্মদ আদনান। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান সম্প্রতি তিনি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তার স্ত্রী সাবিকুন নাহার সারা হঠাৎই নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক চাঞ্চল্যকর পোস্ট দেন, যেখানে তিনি স্বামী আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ তোলেন। পোস্টটিতে সারা দাবি করেন, কলেজ জীবনেই তোহা এক এয়ার হোস্টেস জেরিন জেবিনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। সে সময় আর্থিক অক্ষমতার কারণে জেরিনের পরিবার বিয়েতে রাজি না হলেও পরবর্তীতে তোহা জনপ্রিয় হওয়ার পর আবার তাদের যোগাযোগ শুরু হয়। সারার ভাষায় জেরিন তখন তোহাকে ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন। এখানেই শেষ নয়, সারার আরও অভিযোগ, তোহা তার সামনেই ফোনে জেরিনের সঙ্গে প্রেমালাপ করতেন, এমনকি নিজের ব্যক্তিগত জিনিসও গোপনে ধার দিতেন তাকে। তিনি আরও দাবি করেন, আবু তোহার একাধিক নারী শিক্ষার্থীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছিল, যা নিয়ে এর আগেও বিতর্ক ছড়িয়েছিল বিভিন্ন মহলে। তবে এই পোস্টটি viral হওয়ার কিছুক্ষণের মধ্যেই সারা আরেকটি পোস্ট দেন, যেখানে তিনি আগের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে স্বামীর কাছে ক্ষমা চান, কিন্তু ততক্ষণে ক্ষতি হয়ে গেছে। আগের পোস্টের স্ক্রিনশট ছড়িয়ে পড়ে সর্বত্র এবং আদনান হুজুর নামে পরিচিত এই বক্তার সম্মানহানি শুরু হয়। সত্যি মিথ্যা যাই হোক না কেন, এই ঘটনায় স্পষ্ট হয়েছে একজন নারীর কারণে একজন আলেমের দীর্ঘদিনের সুনাম মুহূর্তেই মাটিতে মিশে যেতে পারে। এরপর গিয়াসউদ্দিন তাহিরি। বাংলাদেশের অন্যতম আলোচিত সমালোচিত বক্তা হলেন তাহিরি। দাওয়াতে ইসলামী বাংলাদেশের নামে সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এই তাহিরি নানা বিতর্কে জড়িয়ে পড়েছেন একাধিকবার। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে এক ওয়াজে জিকিরের নামে বসেন বসেন বৈশা যান গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলেন। তাকে নিয়ে তৈরি হয় অসংখ্য ট্রোল ও ভিডিও। পরবর্তীতে কিছুদিন ওয়াজ বন্ধ রাখলেও পরে আবার ফিরে আসেন মঞ্চে। এরপর আরও একবার তিনি আলোচনায় ফিরে আসেন। স্ত্রীসহ তোলা একটি ব্যক্তিগত ছবি viral হয়। অনেকে মন্তব্য করেন, একজন আলেম যদি এমন করেন তবে মানুষ তাকে কিভাবে সম্মান দেবে। নরসিংদীর রায়পুর খাজা বাবা দরবার নামে একটি আস্তানা গড়ে তুলেছেন তিনি, যেখানে তার অনুসারীরা প্রতিদিন ভিড় জমায়। তবে সেখানে নারী পুরুষের মিশ্র আসর ও নাচ গানের অভিযোগ রয়েছে, যদিও এর সত্যতা নিশ্চিত নয়। দু হাজার তেরো সালে নরসিংদীতে এক ওয়াজ মাহফিলে তাহিরি তাবলিগ জামাত ও অন্যান্য আলেমদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেন, যার জেরে এলাকায় ভাঙচুর ও সংযোগ ও সংঘর্ষ ঘটে। বিতর্ক, সমালোচনা ও জনপ্রিয়তায় এই তিনের মিশেলে গিয়াসউদ্দিন আল তাহিরি আজও বাংলাদেশের অন্যতম আলোচিত ইসলামিক বক্তা। আমির হামজা বাংলাদেশি ইসলামী পণ্ডিত, আলেম ও ওয়াজ মাহফিলের আলোচক অন্যতম জনপ্রিয় বক্তা মুফতি আমির হামজা। তাছাড়া তাকে জামাতে ইসলামী কুষ্টিয়া সদর উপজেলার কুষ্টিয়া তিন আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। তিনি নিজের স্ত্রী কিংবা আত্মীয়ের মাধ্যমে সমালোচিত হননি। আমির হামজা নিজের সম্মান কমিয়েছেন ভারতীয় এক নায়িকার কারণে। এক ওয়াজ মাহফিলে তিনি ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশ্মিকা মান্দানাকে বিশ্বের অন্যতম সুন্দরী নারী বলে উল্লেখ করেন। এই ওয়াজের ভিডিওতে দেখা যায় তিনি বলেন, এখন বিশ্বের একশো সাতান্নটি দেশের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশ্মিকা মান্দানা। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখুন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণ সুন্দর ছিলেন আমাদের আদিমাতা আমাদের আদিমাতা হাওয়া আলাইহিসসালাম। এই মন্তব্যকে অনেকে একজন আলেমের মুখে অশোভন ও বেমানান বলে সমালোচনা করেন। পরবর্তীতে আমির হামজা ক্ষমা চাইলেও বিতর্ক থামেনি। সমালোচকদের মতে এই এক বক্তব্যই তার দীর্ঘদিনের সম্মান ভাবমূর্তিতে বড় আঘাত হেনেছে। হাবিবুর রহমান মিসবাহ বাংলাদেশের আরেক আলোচিত বক্তা হাবিবুর রহমান মিসবাহ। মিসবাহ একসময় মারাত্মক বিতর্কে জড়িয়ে পড়েন যখন তার বিরুদ্ধে অন্যের স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দেয় এবং ধর্মীয় সমাজে নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। ভুক্তভোগী ছিলেন মাওলানা খলিলুর রহমান, একজন হাফেজে কোরআন ও মসজিদের ইমাম। তার স্ত্রী নাইমা জান্নাত ও দুই সন্তানকে ফিরে পেতে তিনি হন্যে হয়ে ঘুরেছিলেন। সংবাদ সূত্রে জানা যায়, মিসবার সঙ্গে নাইমার সম্পর্কে সূত্রপাত ঘটে একটি দামি আংটি ও মোবাইল ফোন উপহার দেয়া থেকে। এরপর নিয়মিত ফোন, মেসেজ ও ভিডিও কলে তাদের যোগাযোগ চলতে থাকে, যা ধীরে ধীরে অবৈধ সম্পর্কে রূপ নেয়। শেষ পর্যন্ত নাইমা জান্নাত স্বামীর বাড়ি ছেড়ে মিসবার সঙ্গে চলে যান। প্রথমে ঢাকায় মিসবার এক বন্ধুর বাসায় অবস্থান করার পর পরবর্তীতে তিনি দুই সন্তান সহ মিসবাকে বিয়ে করেন। যদিও ঘটনার পরবর্তী আইনি বা সামাজিক মীমাংসা সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে এই বিতর্কে মিসবার ব্যক্তিগত মর্যাদা ও ধর্মীয় ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আহসান হাবিব পিয়াল আলেম নামের অন্যতম প্রতারক ও ভণ্ড ইউটিউবার আহসান হাবিব পিয়াল। তিনি বড় কোনো আলেম বা বক্তা না হওয়া সত্ত্বেও এই তালিকায় রাখার মূল কারণ তার বেশভূষা। মাথায় পাগড়ি, জোব্বা পরা দেখলে মনে হয় যেন তিনি বড় কোনো আলেম। তিনিও নানা প্রতারণা ও নারী সংক্রান্ত কেলেঙ্কারিতে জড়িয়ে নিজের মান সম্মান, ইজ্জত সব হারিয়েছেন। এই ভণ্ড ইউটিউবে এ এইচ পি টিভি নামে একটি চ্যানেল পরিচালনা করতেন, যেখানে লাখো ভিউ এবং হাজারো অনুসারী ছিল। বাহ্যিকভাবে নিজেকে ধর্মপ্রচার হিসেবে উপস্থাপন করলেও পরবর্তীতে তার বিরুদ্ধে ওঠে প্রতারণা ও নৈতিক অপরাধের গুরুতর অভিযোগ। সূত্রে জানা যায়, তার ব্যক্তিগত কম্পিউটার থেকে শতাধিক অশ্লীল ভিডিও এবং একাধিক নারীর সঙ্গে অবৈধ সম্পর্কের প্রমাণ উদ্ধার করা হয়। অভিযোগ রয়েছে, এই ভিডিওগুলো ব্যবহার করে তিনি সংশ্লিষ্ট নারীদের ব্ল্যাকমেইল করে অর্থ আদায় করতেন। ধর্মের আড়ালে প্রতারণা ও অনৈতিক কর্মকাণ্ডের এমন চিত্র প্রকাশ পেলে অনেকে ক্ষোভ প্রকাশ করেন এবং তাকে ধর্মের অপব্যবহারকারী ভণ্ড ব্যক্তিত্ব হিসেবে অভিহিত করেন। মামুনুল হক বাংলাদেশের জনপ্রিয় দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, ইসলামী বক্তা হলেন মামুনুল হক। এই জনপ্রিয় বক্তাও নারী সম্পর্কিত বিতর্কে জড়িয়ে নিজের অর্জিত সম্মান হারিয়েছিলেন। হাসিনা আমলের এক সময় তিনি ছিলেন গণমানুষের প্রিয় নেতা, ইসলামিক আন্দোলনের মঞ্চে এক প্রভাবশালী কণ্ঠ, এক উদ্দীপ্ত ব্যক্তিত্ব। কিন্তু ঠিক সেই জনপ্রিয়তার শিখরে এক নারীর কারণে তার সম্মান ও মর্যাদা চরমভাবে ক্ষুণ্ণ হয়। সে নারীর নাম ঝর্ণা। দু হাজার একুশ সালের তেসরা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে ঝর্ণাকে সঙ্গে নিয়ে অবস্থানকালে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা মাওলানা মামুনুল হককে ঘেরাও করেন। ঘটনাটি মুহূর্তে সারা দেশে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে হেফাজতে ইসলামের নেতাকর্মী ও সমর্থকেরা রিসোর্টে হামলা চালিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান। কিন্তু এরপরের অধ্যায়টি ছিল আরও নাটকীয়। ত্রিশে এপ্রিল সোনারগাঁও থানায় সে নারী ঝর্ণা তার বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেন। মামুনুল হক দাবি করেন ঝর্ণা তার দ্বিতীয় স্ত্রী। কিন্তু প্রশ্ন ওঠে, যদি তিনি সত্যিই স্ত্রী হন তবে কেন ধর্ষণের মামলা? কেন মামুনুল হকের পরিবার এ বিষয়ে কিছুই জানত না? এসব প্রশ্নে দেশ জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা এবং সে বিতর্কে তার দীর্ঘদিনের অর্জিত সম্মান প্রায় মাটিতে মিশে যায়। সম্প্রতি প্রথম আলোর এক সাক্ষাৎকারে মামুনুল হক জানান, ঝর্ণা এখনও তার সঙ্গে আছেন। তিনি সোনারগাঁয়ের ঘটনাকে জীবনের এক অত্যন্ত দুঃখজনক অভিজ্ঞতা বলে উল্লেখ করেন এবং বলেন, এটি এমন একটি ঘটনা যা আমি কখনো কল্পনাও করিনি। তার মতে এই ঘটনা খারাপ দিক যেমন ছিল, চরিত্র হনন ও ব্যক্তিগতভাবে আঘাত, তেমনি ভালো দিকও ছিল একটি। আমি আমার ব্যক্তিত্ব ও নেতৃত্ব সত্তাকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছি। একাধিক বিয়ে নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে মামুনুল হক বলেন, ইসলামে একজন পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করতে পারে, এটা আল্লাহর বিধান। এটিকে নেতিবাচকভাবে দেখা কুসংস্কার। তার মতে সমাজ ইসলামী বিধানকে বিকৃতভাবে ব্যাখ্যা করার প্রবণতা দূর করতে আলেম সমাজকেই সাহসী ভূমিকা নিতে হবে। তো দর্শক, বাংলাদেশের সব জনপ্রিয় আলেম ও বক্তাদের নারী কেলেঙ্কারির চেয়েও আরও ভয়াল রূপ দেখা যায় আমাদের সমাজে, কিন্তু তা প্রকাশিত হয় না। তবে আলেমদের সামান্য কিছু ভুল ধরা পড়লে দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। তো দর্শক, এ নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.